সবাই থেমে যায়, কিন্তু জেদি মানুষ থামে না। এই কথাটার মধ্যে লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় সত্য। কারণ পৃথিবীতে সফলতা, সম্মান, পরিবর্তন সব কিছুর মূলেই আছে একটাই শক্তি, জেদ। যে মানুষ নিজের সিদ্ধান্তে, নিজের স্বপ্নে, নিজের বিশ্বাসে জেদ ধরে রাখতে পারে, তাকেই একদিন ইতিহাস মনে রাখে। মানুষ থেমে যায় ক্লান্তিতে, ভয়ে, হতাশায়, অন্যের কথায়, কিন্তু জেদি মানুষ থামে না, কারণ তার ভেতরে জ্বলতে থাকে এক অদম্য আগুন, যা তাকে হারতে দেয় না। অনেকে ভাবে জেদ মানেই একগুঁয়েমি। না, জেদ মানে হল নিজের লক্ষ্যকে এতটা ভালোবাসা যে বাধা যতই আসুক তুমি থামবে না। তুমি কষ্ট পাবে, একা পড়বে, চোখের জল পড়বে, কিন্তু তুমি থেমে যাবে না, কারণ তোমার ভেতরে একটা কণ্ঠ সব সময় বলবে, চল আর একটু চেষ্টা কর। এই কণ্ঠটাই হলো তোমার আসল শক্তি। তুমি যখন একটা কাজ শুরু করো, তখন সবাই তোমাকে বলবে এটা কঠিন, এটা সম্ভব নয়, তুমি পারবে না। প্রথমে হয়তো তোমার মনও একবার দুলে উঠবে, কিন্তু যদি তোমার মধ্যে জেদ থাকে, তুমি তখন নিজের ভেতরের একটা গোপন শক্তি অনুভব করবে, যেটা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। জেদি মানুষ কখনো কাজ ফেলে রাখে না, তারা চেষ্টা করে যতক্ষণ না কাজটা শেষ হয়। জেদি মানুষের জীবন সহজ নয়, কারণ তাদের বিরুদ্ধে সবসময় দাঁড়িয়ে থাকে সন্দেহ, পরাজয়, ব্যর্থতা আর সমাজের তিরস্কার। তবুও তারা এগিয়ে যায়, কারণ তারা জানে আজকের কষ্টই আগামী দিনের গৌরব। সবাই যখন বিশ্রাম নিচ্ছে, তারা তখন কাজ করছে। সবাই যখন ছেড়ে দিচ্ছে, তারা তখন আরও শক্ত করে ধরছে। এই পার্থক্যটাই তাদের আলাদা করে। তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও, তাহলে তোমার প্রয়োজন হবে সেই জেদের, কারণ পৃথিবীতে একটাও বড় কাজ কখনো সহজে হয়নি। সফল মানুষরা সবাই জেদের মানুষ। তারা ব্যর্থ হয়েছে, পড়ে গেছে, হার মেনেছে, কিন্তু তারা থামেনি। তোমাকে ভাবতে হবে তুমি কেমন মানুষ হতে চাও, যে মাঝপথে ছেড়ে দেয়, নাকি যে যে কোনো ঝড়ের মধ্যেও নিজের পথ ধরে রাখে। অনেকেই প্রথমে স্বপ্ন দেখে, শুরু করে উৎসাহ নিয়ে, কিন্তু কিছুদিন পরেই থেমে যায়, কারণ তারা ফলাফল চাই তাড়াতাড়ি। কিন্তু জেদি মানুষ জানে ফল আসতে সময় লাগে। তারা ধৈর্য ধরে কাজ করে যায়, কারণ তারা জানে একদিন না একদিন তাদের পরিশ্রম সঠিক জায়গায় পৌঁছাবে। মনে রাখো, জেদি মানুষদের হাসির পেছনে আছে লড়াই, চোখের জলের পেছনে আছে প্রতিজ্ঞা। তারা একদিনে জেতে না, কিন্তু একদিন এমনভাবে জেতে যে সবাই তাকিয়ে থাকে। তাদের জেদই তাদের সবচেয়ে বড় পরিচয়। তুমি যখন ব্যর্থ হবে, তখন মনে রাখবে এটা তোমার শেষ নয়, এটা শুধু তোমার শক্তি মাপার পরীক্ষা। তখন যদি তুমি হাল ছেড়ে দাও, পৃথিবী তোমাকে ভুলে যাবে, কিন্তু যদি তুমি দাঁড়াও, আবার শুরু করো, তাহলে পৃথিবী বাধ্য হবে তোমাকে মনে রাখতে। এই যে হাল না ছাড়ার মানসিকতা, এটাই জেদ।
জেদ মানে অহংকার নয়, এটা হলো নিজের প্রতি বিশ্বাস। এটা সেই নীরব প্রতিজ্ঞা যেখানে তুমি নিজেকে বলো, যত কষ্টই হোক আমি থামব না। আর যখন তুমি এই কথাটা সত্যি করে ফেলবে, তখন তোমার ভেতরের শক্তি এমনভাবে কাজ করবে যা তুমি আগে কখনো বুঝতে পারোনি। তুমি দেখবে, যারা জীবনে বড় কিছু করেছে তাদের গল্পে একটাই মিল, তারা জেদ ছাড়েনি। কেউ বলেছে তুমি পারবে না, কেউ হাসি ঠাট্টা করেছে, কেউ অপমান করেছে, তবুও তারা থামেনি, কারণ তাদের ভেতরে জেদ কাজ করছিল।
জেদই তাদের আশার আলো, জেদই তাদের সাহস। তুমি যখন কঠিন সময়ে থাকবে, তখন তোমার ভেতরকার কণ্ঠকে জাগাও। নিজেকে বলো, সবাই থেমে গেছে, কিন্তু আমি থামব না। এই একটা ভাবনা তোমার পথ পাল্টে দিতে পারে, কারণ যতক্ষণ তুমি চেষ্টা করছো ততক্ষণ তোমার হারের প্রশ্নই আসে না। হার মানে থেমে যাওয়া, আর থেমে যাওয়া মানে হাল ছেড়ে দেওয়া। কিন্তু তুমি যদি জেদ ধরে রাখো, তাহলে ব্যর্থতাও একদিন তোমার সামনে হার মেনে নেবে। মানুষ প্রায়ই ভাবে, জীবন অন্যায় করছে, সময় খারাপ যাচ্ছে, ভাগ্য পাশে নেই। কিন্তু জেদি মানুষ এসব অজুহাত খোঁজে না। তারা নিজেদের পরিবর্তন করে, সময়কে নয়। তারা জানে সময় একদিন বদলাবেই, শুধু অপেক্ষা করতে হবে দৃঢ়তায়। যখন তুমি জেদি হবে, তখন তুমি দেখবে তোমার চারপাশের মানুষ ধীরে ধীরে বদলে যাচ্ছে। আগে যারা তোমাকে নিয়ে হাসত, তারা তোমাকে সম্মান করতে শুরু করবে। আগে যারা বলতো অসম্ভব, তারা এখন বলবে তুমি কেমন করে পারলে। এই পরিবর্তনের পেছনে থাকে শুধু একটাই শক্তি, জেদ। জেদ হলো সেই আগুন যা তোমাকে ভিতর থেকে পুড়িয়ে দেয়, কিন্তু গড়েও তোলে। তুমি যতই ব্যর্থ হও না কেন, যত কষ্টই পাও না কেন, যদি তোমার ভেতরে এই আগুন থাকে, তাহলে একদিন তুমি সফল হবেই। তুমি ভাবতে পারো, সবাই তো চেষ্টা করে, তাহলে সবাই সফল হয় না কেন? কারণ সবাই চেষ্টা করে, কিন্তু সবাই জেদ ধরে রাখে না। চেষ্টা একদিন থেমে যায়, কিন্তু জেদ থামে না। জেদ মানে সেই শক্তি যা তোমাকে বারবার ফিরিয়ে আনে, যতবারই তুমি পড়ে যাও না কেন। যখন তোমার চারপাশে সবাই থেমে যাবে, সবাই বলবে এখানেই শেষ, তখন তুমি নিজের ভেতরে একটা ছোট্ট কণ্ঠ শুনবে, চল আরেকবার চেষ্টা করি। এই কণ্ঠটাই তোমার আসল জেদ। এটা ছোট মনে হতে পারে, কিন্তু এই ছোট জেদই একদিন তোমাকে বড় করবে। একটা কথা মনে রেখো, জেদি মানুষরা জন্মগতভাবে আলাদা নয়। তারা আলাদা কারণ তারা কখনো হাল ছাড়ে না। তারা ব্যর্থ হয়, কাঁদে, একা থাকে, কিন্তু তারা জানে শেষ পর্যন্ত হাসবে তারাই যারা শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। তুমি যতদিন নিজের স্বপ্নের প্রতি জেদি থাকবে, ততদিন তোমার পরাজয় কেবল সাময়িক থাকবে। কারণ জেদি মানুষ জানে একদিন না একদিন সব কষ্টের দাম মিলবেই। তারা জানে আজকে যেই মানুষ তাদের ছোট করে দেখছে, কাল সেই মানুষই তাদের স্যালুট দেবে। এই বিশ্বাসই তাদের টিকিয়ে রাখে। সুতরাং থেমো না। ক্লান্ত হবে, কিন্তু থেমো না। ব্যর্থ হবে, তবুও থেমো না। সবাই যখন থেমে গেছে, তখন তুমি এক পা এগিয়ে যাও, কারণ হয়তো সেই এক পাই তোমাকে পৌঁছে দেবে তোমার সাফল্যের গন্তব্যে।
জীবনের পথ সবসময় মসৃণ নয়। এখানে আছে পাথর, কাঁটা, ব্যর্থতা, অপমান এবং অজস্র না পাওয়ার যন্ত্রণা। কিন্তু এই সব বাধা শুধু তাদের জন্যই ভয়ঙ্কর যারা সহজে হাল ছেড়ে দেয়। জেদি মানুষ এসব বাধাকে ভয় পায় না, বরং এই বাধাগুলোকে তারা ব্যবহার করে নিজেদের আরও শক্ত করে তুলতে। তারা জানে যত কষ্ট আসবে ততই তাদের ভিতরটা আরও দৃঢ় হবে। তুমি যদি সত্যিই নিজের জীবনের লক্ষ্য নিয়ে জেদি হও, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না। সময় তোমাকে দেরি করাতে পারে, কিন্তু থামাতে পারে না, কারণ সময় শুধু সেই মানুষকেই হারিয়ে ফেলে যে নিজেই থেমে যায়। কিন্তু তুমি যদি অটল থাকো, একাগ্র থাকো, তাহলে সময়ও একদিন তোমার পাশে এসে দাঁড়াবে। মানুষ সবসময় সফলতার ফল দেখে, কিন্তু খুব কম মানুষ সফলতার জেদ দেখে। কেউ ভাবে সে ভাগ্যবান, কেউ ভাবে ওর সুযোগ ছিল, কিন্তু সত্যিটা হলো সুযোগ সবাই পায় না, জেদ সবাই রাখে না। যারা রাখে তারা সুযোগ তৈরি করে নেয় নিজের ঘাম দিয়ে, নিজের বিশ্বাস দিয়ে। জেদি মানুষ একদিনে তৈরি হয় না।
বারবার হেরে, বারবার অপমানিত হয়ে, বারবার প্রত্যাখ্যাত হয়ে তারা তৈরি হয়। তাদের ভিতর জমে ওঠে একরাশ আগুন, যা বলে, এবার আমাকে দেখো। তারা প্রতিজ্ঞা করে, যাই হোক এবার আমি থামব না। এই জেদই তাদের জীবনকে পাল্টে দেয়। তুমি কি জানো কেন কিছু মানুষ অন্যদের থেকে আলাদা? কারণ তারা নিজের স্বপ্নকে অস্বীকার করতে পারে না। তারা ভেতর থেকে একটা টান অনুভব করে। একটা কণ্ঠ সবসময় বলে, তুমি এর জন্যই জন্মেছ। আর এই কণ্ঠকে তারা চুপ করাতে পারে না। তাই তারা লড়ে, পড়ে, আবার ওঠে, আবার লড়ে। জেদ কখনো শুধু বাহিরের নয়, এটা ভেতরের লড়াই। বাইরে সবাই তোমার বিরুদ্ধে যেতে পারে, কিন্তু সবচেয়ে কঠিন লড়াইটা হয় নিজের ভেতরের দুর্বলতার সঙ্গে। ভয়, হতাশা, অলসতা, এগুলোই আসল শত্রু। তুমি যদি তোমার ভেতরের এই দুর্বলতাগুলোকে জেদের শক্তি দিয়ে পরাজিত করতে পারো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। একদিন তুমি সফল হবে, কিন্তু তার আগে তোমাকে হাজারবার ব্যর্থ হতে হবে। সেই ব্যর্থতার মধ্যেও জেদ ধরে রাখতে পারলে তবেই তুমি জয়ী। কারণ জেদই একমাত্র জিনিস যা ব্যর্থতাকে পরাজিত করতে পারে। তুমি যখন হেরে গিয়েও লড়ে যাও, তখনই তুমি অন্যদের থেকে বড় হয়ে যাও। তুমি একবার ভেবে দেখো, পৃথিবীর প্রতিটি আবিষ্কার, প্রতিটি সৃষ্টি, প্রতিটি অর্জনের পেছনে জেদ কাজ করেছে। কেউ থেমে যায়নি বলেই আজ আমরা এত কিছু পেয়েছি। যদি এডিসন জেদ না করত, তাহলে হয়তো আজ আমরা আলোই পেতাম না। যদি নেলসন ম্যান্ডেলা জেদ না করতেন, তাহলে দক্ষিণ আফ্রিকা কখনো মুক্ত হতো না। যদি তোমার নিজের জীবনে জেদ না থাকে, তাহলে তোমার সম্ভাবনাও অন্ধকারেই থেকে যাবে। জেদ মানে শুধু এগিয়ে যাওয়া নয়, জেদ মানে বিশ্বাস করা, আমি পারব। পৃথিবী যতই বলুক না, তুমি বলবে হ্যাঁ। যতবার কেউ তোমাকে ছোট করবে, তুমি ততবার নিজের শক্তিকে বড় করে দেখাও। যতবার কেউ তোমার পথে বাধা দেবে, তুমি ততবার নিজের লক্ষ্যকে চোখের সামনে আনো। এইভাবেই তুমি জেদের মানুষ হবে। কখনো কখনো জীবন তোমাকে এমন অবস্থায় নিয়ে যাবে যেখানে মনে হবে আর পারছ না। চোখে জল আসবে, মন বলবে থেমে যাও। কিন্তু ঠিক সেই মুহূর্তেই তোমার আসল পরীক্ষা। তখন যদি তুমি দাঁড়াতে পারো আর এক পা এগিয়ে যেতে পারো, তাহলেই তুমি বুঝবে তুমি জেতার মানুষ।
জেদি মানুষ জানে কষ্ট চিরস্থায়ী নয়। আজ যা তোমাকে কাঁদাচ্ছে, কাল সেটা তোমার গর্ব হবে। আজ যে ঘাম ঝরাচ্ছ, সেটা তোমার বিজয়ের প্রতীক হবে। তাই তারা থামে না। তারা কাঁদেই কিন্তু থামে না। তারা ব্যথা পায় কিন্তু হাল ছাড়ে না। জেদি মানুষ কখনো ফলাফলের জন্য কাজ করে না, তারা কাজ করে তাদের মনের শান্তির জন্য। তারা জানে তারা যতক্ষণ চেষ্টা করছে ততক্ষণ তারা বেঁচে আছে। চেষ্টা বন্ধ করলেই জীবন থেমে যায়, আর তাই তারা জেদ ধরে রাখে যতক্ষণ না শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াইটা শেষ হয়। তুমি যদি তোমার স্বপ্নের জন্য জেদ না ভরো, তাহলে কেউ তোমার জন্য জেদ করবে না। পৃথিবী খুব নিষ্ঠুর, এখানে কেউ তোমাকে সুযোগ দিয়ে যায় না, তোমাকেই তোমার সুযোগ তৈরি করতে হয়, আর সেটা কেবল জেদ দিয়ে সম্ভব। অনেকে বলে জেদি মানুষদের জীবন কষ্টে ভরা। হ্যাঁ, কিন্তু সেই কষ্টের ভেতরেই তারা খুঁজে পায় আসল সুখ, কারণ তারা জানে তাদের প্রতিটি ব্যথার মূল্য আছে। তারা জানে তাদের প্রতিটি চেষ্টা একদিন ফুলে ফলে ফুটবে। তারা জানে তাদের প্রতিটি ঘাম ভবিষ্যতের গল্প লিখছে। তুমি যদি এখনও তোমার জীবনের পথে কোথাও আটকে থাকো, তাহলে মনে রেখো, এই থেমে যাওয়া চিরদিনের নয়। তুমি পারবে আবার শুরু করতে। শুধু নিজের ভেতরের জেদটাকে জাগিয়ে তোলো। বলো নিজেকে, সবাই থেমে গেছে, কিন্তু আমি থামব না। এই কথাটা যতবার তুমি বলবে, ততবার তোমার আত্মা শক্তিশালী হবে, ততবার তোমার ভিতরের ভয় গলে যাবে, ততবার তুমি এগিয়ে যাবে এক নতুন রূপে। কারণ জেদ শুধু তোমার মনোভাব বদলায় না, তোমার ভাগ্যেও বদলে দেয়। তুমি যদি সত্যি জেদি হও, তাহলে তোমার জীবনের দিক নির্দেশনা অন্যরকম হবে। তুমি ছোট ছোট জিনিসেও আশা দেখবে। তুমি ব্যর্থতাকে শত্রু নয়, শিক্ষক ভাববে। তুমি জানবে হেরে যাওয়া মানে শেষ নয়, নতুন করে শেখা। আর এই মনোভাবটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। একটা কথা মনে রেখো, জেদি মানুষ কখনো একা নয়। তারা একদিন এমন একটা আলো ছড়ায় যার দিকে পৃথিবী তাকিয়ে থাকে। আজ হয়তো তোমাকে কেউ বোঝে না, কেউ তোমার চেষ্টা দেখে না, কিন্তু কাল সেই একই মানুষ তোমার সাফল্যের গল্প শোনাবে। আর তখন তুমি হাসবে চুপচাপ, কারণ তুমি জানবে এই অবস্থানে আসার পেছনে আছে তোমার জেদ। জেদ মানে নিজের উপর আস্থা রাখা, ঈশ্বরে বিশ্বাস রাখা, সময়ের প্রতি ধৈর্য রাখা। এই তিনটে একসাথে মিশলে মানুষ অদম্য হয়ে যায়, তখন আর কিছুই তাকে থামাতে পারে না। শেষে একটাই কথা বলবো, জেদি মানুষরাই পৃথিবী বদলায়। তারা প্রমাণ করে ইচ্ছাশক্তির কাছে কোনো বাধা টেকে না। তাই নিজের জীবনে একটাই প্রতিজ্ঞা রাখো, আমি যতবার পড়ব ততবার উঠব, কারণ সবাই থেমে যায়, কিন্তু জেদি মানুষ থামে না। জেদি মানুষের জীবন সহজ নয়, কারণ তাদের বিরুদ্ধে সবসময় দাঁড়িয়ে থাকে সন্দেহ, পরাজয়, ব্যর্থতা আর সমাজের তিরস্কার। তবুও তারা এগিয়ে যায়, কারণ তারা জানে আজকের কষ্টই আগামী দিনের গৌরব। সবাই যখন বিশ্রাম নিচ্ছে, তারা তখন কাজ করছে। সবাই যখন ছেড়ে দিচ্ছে, তারা তখন আরও শক্ত করে ধরছে। এই পার্থক্যটাই তাদের আলাদা করে।
তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও, তাহলে তোমার প্রয়োজন হবে সেই জেদের, কারণ পৃথিবীতে একটাও বড় কাজ কখনো সহজে হয়নি। সফল মানুষরা সবাই জেদের মানুষ। তারা ব্যর্থ হয়েছে, পড়ে গেছে, হার মেনেছে, কিন্তু তারা থামেনি। তোমাকে ভাবতে হবে তুমি কেমন মানুষ হতে চাও, যে মাঝপথে ছেড়ে দেয়, নাকি যে যে কোনো ঝড়ের মধ্যেও নিজের পথ ধরে রাখে। অনেকেই প্রথমে স্বপ্ন দেখে, শুরু করে উৎসাহ নিয়ে, কিন্তু কিছুদিন পরেই থেমে যায়, কারণ তারা ফলাফল চাই তাড়াতাড়ি। কিন্তু জেদি মানুষ জানে ফল আসতে সময় লাগে। তারা ধৈর্য ধরে কাজ করে যায়, কারণ তারা জানে একদিন না একদিন তাদের পরিশ্রম সঠিক জায়গায় পৌঁছাবে। মনে রাখো, জেদি মানুষদের হাসির পেছনে আছে লড়াই, চোখের জলের পেছনে আছে প্রতিজ্ঞা। তারা একদিনে জেতে না, কিন্তু একদিন এমনভাবে জেতে যে সবাই তাকিয়ে থাকে। তাদের জেদই তাদের সবচেয়ে বড় পরিচয়। তুমি যখন ব্যর্থ হবে তখন মনে রাখবে এটা তোমার শেষ নয়, এটা শুধু তোমার শক্তি মাপার পরীক্ষা। তখন যদি তুমি হাল ছেড়ে দাও, পৃথিবী তোমাকে ভুলে যাবে, কিন্তু যদি তুমি দাঁড়াও, আবার শুরু করো, তাহলে পৃথিবী বাধ্য হবে তোমাকে মনে রাখতে। এই যে হাল না ছাড়ার মানসিকতা, এটাই জেদ। জেদ মানে অহংকার নয়, এটা হলো নিজের প্রতি বিশ্বাস। এটা সেই নীরব প্রতিজ্ঞা যেখানে তুমি নিজেকে বলো, যত কষ্টই হোক আমি থামব না। আর যখন তুমি এই কথাটা সত্যি করে ফেলবে, তখন তোমার ভেতরের শক্তি এমনভাবে কাজ করবে যা তুমি আগে কখনো বুঝতে পারোনি। তুমি দেখবে যারা জীবনে বড় কিছু করেছে তাদের গল্পে একটাই মিল, তারা জেদ ছাড়েনি। কেউ বলেছে তুমি পারবে না, কেউ হাসি ঠাট্টা করেছে, কেউ অপমান করেছে, তবুও তারা থামেনি, কারণ তাদের ভেতরে জেদ কাজ করছিল।
জেদই তাদের আশার আলো, জেদই তাদের সাহস। তুমি যখন কঠিন সময়ে থাকবে তখন তোমার ভেতরকার কণ্ঠকে জাগাও। নিজেকে বলো, সবাই থেমে গেছে, কিন্তু আমি থামব না। এই একটা ভাবনা তোমার পথ পাল্টে দিতে পারে, কারণ যতক্ষণ তুমি চেষ্টা করছো ততক্ষণ তোমার হারের প্রশ্নই আসে না। হার মানে থেমে যাওয়া, আর থেমে যাওয়া মানে হাল ছেড়ে দেওয়া। কিন্তু তুমি যদি জেদ ধরে রাখো, তাহলে ব্যর্থতাও একদিন তোমার সামনে হার মেনে নেবে। মানুষ প্রায়ই ভাবে জীবন অন্যায় করছে, সময় খারাপ যাচ্ছে, ভাগ্য পাশে নেই। কিন্তু জেদি মানুষ এসব অজুহাত খোঁজে না। তারা নিজেদের পরিবর্তন করে, সময়কে নয়। তারা জানে সময় একদিন বদলাবেই, শুধু অপেক্ষা করতে হবে দৃঢ়তায়। যখন তুমি জেদি হবে তখন তুমি দেখবে তোমার চারপাশের মানুষ ধীরে ধীরে বদলে যাচ্ছে। আগে যারা তোমাকে নিয়ে হাসত তারা তোমাকে সম্মান করতে শুরু করবে। আগে যারা বলতো অসম্ভব, তারা এখন বলবে তুমি কেমন করে পারলে। এই পরিবর্তনের পেছনে থাকে শুধু একটাই শক্তি, জেদ।
জেদ হলো সেই আগুন যা তোমাকে ভিতর থেকে পুড়িয়ে দেয়, কিন্তু গড়েও তোলে। তুমি যতই ব্যর্থ হও না কেন, যত কষ্টই পাও না কেন, যদি তোমার ভেতরে এই আগুন থাকে, তাহলে একদিন তুমি সফল হবেই। তুমি ভাবতে পারো, সবাই তো চেষ্টা করে, তাহলে সবাই সফল হয় না কেন? কারণ সবাই চেষ্টা করে, কিন্তু সবাই জেদ ধরে রাখে না। চেষ্টা একদিন থেমে যায়, কিন্তু জেদ থামে না। জেদ মানে সেই শক্তি যা তোমাকে বারবার ফিরিয়ে আনে, যতবারই তুমি পড়ে যাও না কেন। যখন তোমার চারপাশে সবাই থেমে যাবে, সবাই বলবে এখানেই শেষ, তখন তুমি নিজের ভেতরে একটা ছোট্ট কণ্ঠ শুনবে, চল আরেকবার চেষ্টা করি। এই কণ্ঠটাই তোমার আসল জেদ। এটা ছোট মনে হতে পারে, কিন্তু এই ছোট জেদই একদিন তোমাকে বড় করবে। একটা কথা মনে রেখো, জেদি মানুষরা জন্মগতভাবে আলাদা নয়। তারা আলাদা কারণ তারা কখনো হাল ছাড়ে না। তারা ব্যর্থ হয়, কাঁদে, একা থাকে, কিন্তু তারা জানে শেষ পর্যন্ত হাসবে তারাই যারা শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। তুমি যতদিন নিজের স্বপ্নের প্রতি জেদি থাকবে, ততদিন তোমার পরাজয় কেবল সাময়িক থাকবে। কারণ জেদি মানুষ জানে একদিন না একদিন সব কষ্টের দাম মিলবেই। তারা জানে আজকে যেই মানুষ তাদের ছোট করে দেখছে, কাল সেই মানুষই তাদের স্যালুট দেবে। এই বিশ্বাসই তাদের টিকিয়ে রাখে। সুতরাং থেমো না। ক্লান্ত হবে, কিন্তু থেমো না। ব্যর্থ হবে, তবুও থেমো না। সবাই যখন থেমে গেছে, তখন তুমি এক পা এগিয়ে যাও, কারণ হয়তো সেই এক পাই তোমাকে পৌঁছে দেবে তোমার সাফল্যের গন্তব্যে। জীবনের পথ সবসময় মসৃণ নয়। এখানে আছে পাথর, কাঁটা, ব্যর্থতা, অপমান এবং অজস্র না পাওয়ার যন্ত্রণা। কিন্তু এই সব বাধা শুধু তাদের জন্যই ভয়ঙ্কর যারা সহজে হাল ছেড়ে দেয়। জেদি মানুষ এসব বাধাকে ভয় পায় না, বরং এই বাধাগুলোকে তারা ব্যবহার করে নিজেদের আরও শক্ত করে তুলতে। তারা জানে যত কষ্ট আসবে, ততই তাদের ভিতরটা আরও দৃঢ় হবে। তুমি যদি সত্যিই নিজের জীবনের লক্ষ্য নিয়ে জেদি হও, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না। সময় তোমাকে দেরি করাতে পারে, কিন্তু থামাতে পারে না, কারণ সময় শুধু সেই মানুষকেই হারিয়ে ফেলে যে নিজেই থেমে যায়। কিন্তু তুমি যদি অটল থাকো, একাগ্র থাকো, তাহলে সময়ও একদিন তোমার পাশে এসে দাঁড়াবে। মানুষ সবসময় সফলতার ফল দেখে, কিন্তু খুব কম মানুষ সফলতার জেদ দেখে। কেউ ভাবে সে ভাগ্যবান, কেউ ভাবে ওর সুযোগ ছিল, কিন্তু সত্যিটা হলো সুযোগ সবাই পায় না, জেদ সবাই রাখে না। যারা রাখে তারা সুযোগ তৈরি করে নেয় নিজের ঘাম দিয়ে, নিজের বিশ্বাস দিয়ে। জেদি মানুষ একদিনে তৈরি হয় না।
বারবার হেরে, বারবার অপমানিত হয়ে, বারবার প্রত্যাখ্যাত হয়ে তারা তৈরি হয়। তাদের ভিতর জমে ওঠে একরাশ আগুন, যা বলে, এবার আমাকে দেখো। তারা প্রতিজ্ঞা করে, যাই হোক, এবার আমি থামব না। এই জেদই তাদের জীবনকে পাল্টে দেয়। তুমি কি জানো কেন কিছু মানুষ অন্যদের থেকে আলাদা? কারণ তারা নিজের স্বপ্নকে অস্বীকার করতে পারে না। তারা ভেতর থেকে একটা টান অনুভব করে। একটা কণ্ঠ সবসময় বলে, তুমি এর জন্যই জন্মেছ। আর এই কণ্ঠকে তারা চুপ করাতে পারে না। তাই তারা লড়ে, পড়ে, আবার ওঠে, আবার লড়ে।
জেদ কখনো শুধু বাহিরের নয়, এটা ভেতরের লড়াই। বাইরে সবাই তোমার বিরুদ্ধে যেতে পারে, কিন্তু সবচেয়ে কঠিন লড়াইটা হয় নিজের ভেতরের দুর্বলতার সঙ্গে। ভয়, হতাশা, অলসতা, এগুলোই আসল শত্রু। তুমি যদি তোমার ভেতরের এই দুর্বলতাগুলোকে জেদের শক্তি দিয়ে পরাজিত করতে পারো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। একদিন তুমি সফল হবে, কিন্তু তার আগে তোমাকে হাজারবার ব্যর্থ হতে হবে। সেই ব্যর্থতার মধ্যেও জেদ ধরে রাখতে পারলে তবেই তুমি জয়ী, কারণ জেদই একমাত্র জিনিস যা ব্যর্থতাকে পরাজিত করতে পারে। তুমি যখন হেরে গিয়েও লড়ে যাও, তখনই তুমি অন্যদের থেকে বড় হয়ে যাও। তুমি একবার ভেবে দেখো, পৃথিবীর প্রতিটি আবিষ্কার, প্রতিটি সৃষ্টি, প্রতিটি অর্জনের পেছনে জেদ কাজ করেছে। কেউ থেমে যায়নি বলেই আজ আমরা এত কিছু পেয়েছি। যদি এডিসন জেদ না করত, তাহলে হয়তো আজ আমরা আলোই পেতাম না। যদি নেলসন ম্যান্ডেলা জেদ না করতেন, তাহলে দক্ষিণ আফ্রিকা কখনো মুক্ত হতো না। যদি তোমার নিজের জীবনে জেদ না থাকে, তাহলে তোমার সম্ভাবনাও অন্ধকারেই থেকে যাবে। জেদ মানে শুধু এগিয়ে যাওয়া নয়, জেদ মানে বিশ্বাস করা, আমি পারব। পৃথিবী যতই বলুক না, তুমি বলবে হ্যাঁ। যতবার কেউ তোমাকে ছোট করবে, তুমি ততবার নিজের শক্তিকে বড় করে দেখাও। যতবার কেউ তোমার পথে বাধা দেবে, তুমি ততবার নিজের লক্ষ্যকে চোখের সামনে আনো। এইভাবেই তুমি জেদের মানুষ হবে। কখনো কখনো জীবন তোমাকে এমন অবস্থায় নিয়ে যাবে যেখানে মনে হবে আর পারছ না, চোখে জল আসবে, মন বলবে থেমে যাও। কিন্তু ঠিক সেই মুহূর্তেই তোমার আসল পরীক্ষা। তখন যদি তুমি দাঁড়াতে পারো আর এক পা এগিয়ে যেতে পারো, তাহলেই তুমি বুঝবে তুমি জেতার মানুষ। জেদি মানুষ জানে কষ্ট চিরস্থায়ী নয়। আজ যা তোমাকে কাঁদাচ্ছে, কাল সেটা তোমার গর্ব হবে। আজ যে ঘাম ঝরাচ্ছ, সেটা তোমার বিজয়ের প্রতীক হবে। তাই তারা থামে না। তারা কাঁদেই কিন্তু থামে না। তারা ব্যথা পায় কিন্তু হাল ছাড়ে না। জেদি মানুষ কখনো ফলাফলের জন্য কাজ করে না, তারা কাজ করে তাদের মনের শান্তির জন্য। তারা জানে তারা যতক্ষণ চেষ্টা করছে ততক্ষণ তারা বেঁচে আছে। চেষ্টা বন্ধ করলেই জীবন থেমে যায়, আর তাই তারা জেদ ধরে রাখে যতক্ষণ না শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াইটা শেষ হয়। তুমি যদি তোমার স্বপ্নের জন্য জেদ না ভরো, তাহলে কেউ তোমার জন্য জেদ করবে না। পৃথিবী খুব নিষ্ঠুর, এখানে কেউ তোমাকে সুযোগ দিয়ে যায় না, তোমাকেই তোমার সুযোগ তৈরি করতে হয়, আর সেটা কেবল জেদ দিয়ে সম্ভব। অনেকে বলে জেদি মানুষদের জীবন কষ্টে ভরা। হ্যাঁ, কিন্তু সেই কষ্টের ভেতরেই তারা খুঁজে পায় আসল সুখ, কারণ তারা জানে তাদের প্রতিটি ব্যথার মূল্য আছে। তারা জানে তাদের প্রতিটি চেষ্টা একদিন ফুলে ফলে ফুটবে। তারা জানে তাদের প্রতিটি ঘাম ভবিষ্যতের গল্প লিখছে। তুমি যদি এখনও তোমার জীবনের পথে কোথাও আটকে থাকো, তাহলে মনে রেখো, এই থেমে যাওয়া চিরদিনের নয়। তুমি পারবে আবার শুরু করতে। শুধু নিজের ভেতরের জেদটাকে জাগিয়ে তোলো। বলো নিজেকে, সবাই থেমে গেছে, কিন্তু আমি থামব না। এই কথাটা যতবার তুমি বলবে, ততবার তোমার আত্মা শক্তিশালী হবে, ততবার তোমার ভিতরের ভয় গলে যাবে, ততবার তুমি এগিয়ে যাবে এক নতুন রূপে। কারণ জেদ শুধু তোমার মনোভাব বদলায় না, তোমার ভাগ্যেও বদলে দেয়। তুমি যদি সত্যি জেদি হও, তাহলে তোমার জীবনের দিক নির্দেশনা অন্যরকম হবে। তুমি ছোট ছোট জিনিসেও আশা দেখবে। তুমি ব্যর্থতাকে শত্রু নয়, শিক্ষক ভাববে। তুমি জানবে হেরে যাওয়া মানে শেষ নয়, নতুন করে শেখা। আর এই মনোভাবটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে।
একটা কথা মনে রেখো, জেদি মানুষ কখনো একা নয়। তারা একদিন এমন একটা আলো ছড়ায় যার দিকে পৃথিবী তাকিয়ে থাকে। আজ হয়তো তোমাকে কেউ বোঝে না, কেউ তোমার চেষ্টা দেখে না, কিন্তু কাল সেই একই মানুষ তোমার সাফল্যের গল্প শোনাবে। আর তখন তুমি হাসবে চুপচাপ, কারণ তুমি জানবে এই অবস্থানে আসার পেছনে আছে তোমার জেদ। জেদ মানে নিজের উপর আস্থা রাখা, ঈশ্বরে বিশ্বাস রাখা, সময়ের প্রতি ধৈর্য রাখা। এই তিনটে একসাথে মিশলে মানুষ অদম্য হয়ে যায়, তখন আর কিছুই তাকে থামাতে পারে না। শেষে একটাই কথা বলবো, জেদি মানুষরাই পৃথিবী বদলায়। তারা প্রমাণ করে ইচ্ছাশক্তির কাছে কোনো বাধা টেকে না। তাই নিজের জীবনে একটাই প্রতিজ্ঞা রাখো, আমি যতবার পড়ব ততবার উঠব, কারণ সবাই থেমে যায়, কিন্তু জেদি মানুষ থামে না।
জেদ মানে সেই শক্তি যা তোমাকে বারবার ফিরিয়ে আনে, যতবারই তুমি পড়ে যাও না কেন। যখন তোমার চারপাশে সবাই থেমে যাবে, সবাই বলবে এখানেই শেষ, তখন তুমি নিজের ভেতরে একটা ছোট্ট কণ্ঠ শুনবে, চল আরেকবার চেষ্টা করি। এই কণ্ঠটাই তোমার আসল জেদ। এটা ছোট মনে হতে পারে, কিন্তু এই ছোট জেদই একদিন তোমাকে বড় করবে। একটা কথা মনে রেখো, জেদি মানুষরা জন্মগতভাবে আলাদা নয়। তারা আলাদা কারণ তারা কখনো হাল ছাড়ে না। তারা ব্যর্থ হয়, কাঁদে, একা থাকে, কিন্তু তারা জানে শেষ পর্যন্ত হাসবে তারাই যারা শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। তুমি যতদিন নিজের স্বপ্নের প্রতি জেদি থাকবে, ততদিন তোমার পরাজয় কেবল সাময়িক থাকবে। কারণ জেদি মানুষ জানে একদিন না একদিন সব কষ্টের দাম মিলবেই। তারা জানে আজকে যেই মানুষ তাদের ছোট করে দেখছে, কাল সেই মানুষই তাদের স্যালুট দেবে। এই বিশ্বাসই তাদের টিকিয়ে রাখে। সুতরাং থেমো না। ক্লান্ত হবে, কিন্তু থেমো না। ব্যর্থ হবে, তবুও থেমো না। সবাই যখন থেমে গেছে, তখন তুমি এক পা এগিয়ে যাও, কারণ হয়তো সেই এক পাই তোমাকে পৌঁছে দেবে তোমার সাফল্যের গন্তব্যে। জীবনের পথ সবসময় মসৃণ নয়। এখানে আছে পাথর, কাঁটা, ব্যর্থতা, অপমান এবং অজস্র না পাওয়ার যন্ত্রণা। কিন্তু এই সব বাধা শুধু তাদের জন্যই ভয়ঙ্কর যারা সহজে হাল ছেড়ে দেয়। জেদি মানুষ এসব বাধাকে ভয় পায় না, বরং এই বাধাগুলোকে তারা ব্যবহার করে নিজেদের আরও শক্ত করে তুলতে। তারা জানে যত কষ্ট আসবে, ততই তাদের ভিতরটা আরও দৃঢ় হবে। তুমি যদি সত্যিই নিজের জীবনের লক্ষ্য নিয়ে জেদি হও, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না। সময় তোমাকে দেরি করাতে পারে, কিন্তু থামাতে পারে না, কারণ সময় শুধু সেই মানুষকেই হারিয়ে ফেলে যে নিজেই থেমে যায়। কিন্তু তুমি যদি অটল থাকো, একাগ্র থাকো, তাহলে সময়ও একদিন তোমার পাশে এসে দাঁড়াবে। মানুষ সবসময় সফলতার ফল দেখে, কিন্তু খুব কম মানুষ সফলতার জেদ দেখে। কেউ ভাবে সে ভাগ্যবান, কেউ ভাবে ওর সুযোগ ছিল, কিন্তু সত্যিটা হলো সুযোগ সবাই পায় না, জেদ সবাই রাখে না। যারা রাখে তারা সুযোগ তৈরি করে নেয় নিজের ঘাম দিয়ে, নিজের বিশ্বাস দিয়ে। জেদি মানুষ একদিনে তৈরি হয় না।